সুপ্রভাত, সবাই কেমন আছো? আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আমি রূপা। আর ঘুম থেকে উঠেই আজকে ছাদে এসে গেছি। আর ছাদে এসে দেখি কি সুন্দর ফুল ফুটেছে। যদিও এখন গরম পড়ে গেছে, আর গরমের সময় জবা ফুল ফোটারই টাইম। তো দেখো কত সুন্দর লাল জবা ফুটেছে। আর আমার ছাদে দু রকমের জবা আছে, একটা লাল একটা হলুদ। তো দুটো জবাই খুব সুন্দর ফুটেছে। তো ছাদ থেকে একটু ঘোরাঘুরি করে নেমে আসলাম, এসে এখন দাঁত ব্রাশ করে নিচ্ছি। আর দাঁত ব্রাশ করে তারপর বাকি কাজকর্মগুলো সেরে নেবো। সকালবেলা ঘুম থেকে উঠে ছাদে গিয়ে একটু ঘোরাঘুরি করতে কিন্তু ভীষণ ভালো লাগে। ঠান্ডা হাওয়াটা দেয়, বিশেষ করে গরমকালে তো দারুণ লাগে আমার। ওই জন্য একটু ছাদে চলে গেলাম ঘুম থেকে উঠে, আর এসে দাঁতটা ব্রাশ করে নিলাম। আর এখন ঘরের কাজকর্মগুলো শুরু করে দিই। এই যে এখন মোছামুছির কাজ শুরু করে দিয়েছি, কেননা এগুলো এখন সকালে না করলে বেলাতে আর হয় না করা। তো তার জন্য সব মোছামুছি শুরু করে দিয়েছি। প্রত্যেক দিন এগুলো না মুছলে কি বলতো ভীষণ ধুলো পড়ে আমার ঘরে। যদিও আমার বাড়িটা রাস্তার ধারে, আর একটু জানালা খোলা থাকলেই ধুলোতে ভর্তি হয়ে যায়, যার জন্য প্রতিদিনই এগুলো মোছামুছি করা লাগে। তো ভাবলাম যে এগুলো সকালেই করে নিই। আমি প্রত্যেকদিন সকালে এগুলো করি, যেদিন মাঝে মধ্যে দু একদিন হয় না, যেদিনকে আমার টাইম হয় না হয়তো, তো সেদিনকে আবার ছেলে করে দেয়, আমি না করলেও। আর গাছগুলোতে দেখছি যে জল নেই গোড়ায়, তো একটু জল দিয়ে দিচ্ছি, নাহলে গাছগুলো তো আবার শুকিয়ে যাবে। তো ওই দিককার জানলাটা পরিষ্কার হয়ে গেল। আর এখন এই জানলার কাজগুলো একটু মোছামুছি করে নিচ্ছি, কারণ এত ধুলো পড়ে, আজকে মুছলাম কালকে আবার যা তাই হয়ে যাবে, ধুলোতে পুরো একদম সাদা হয়ে থাকবে। কিন্তু কিছু করার নেই, এভাবেই চলতে হচ্ছে। তো সকালবেলা উঠে এই সমস্ত কাজকর্ম করতে করতে অনেকটা সময় বেশ কিন্তু চলে যায়। সকালের বাসি কাজকর্ম সেরে বাসি জামা কাপড় কাচা ধোয়া করে তারপর আমার প্রত্যেক দিনের কাজ, যেটা হচ্ছে তুলসী গাছে জল দেওয়া, ছাদে গিয়ে মনসা গাছে, বট গাছে সব কিছুতে জল দেওয়া, এটা আমার প্রত্যেক দিনের কাজ। আর আমার কিছু জপানিক থাকে, সেটাও আমি সকালবেলায় করে নিই, নিয়ে তারপর চা খাই এক কাপ। আর এই দেখো দেখেছো কাঁচিটা, কারণ এই কৌটাতে দুটো ঢাকনা, আর একটা ঢাকনা হাত দিয়ে কি বলতো খোলা যায় না, যার জন্য কাঁচিটা নিয়ে বসেছি ঢাকনাটা খুলবো বলে। তো দু কাপ চা নিয়ে চলে আসলাম বরমশাইয়ের দোকান থেকে। আর এসেই দেখি আবার বিস্কুট নিয়ে আবার চলে গেলাম বিস্কুট আনতে। এক প্যাকেট বিস্কুট নিয়ে এসে এখন এর মধ্যে ঢেলে রাখি, শুধু চা তো খেতে ভালো লাগে না। আর সকালবেলায় কী বলতো চাটা না খেলে একদমই ভালো লাগে না। চাটা খেলে মনে হয় যেন ব্যাস কিছু না কিছু একটা খেয়েছি, আর না খেলে মনে হয় যেন কী যেন খাইনি কী যেন খাইনি। তো এই শুরু করে দিলাম চা খাওয়া। আর চা খেতে খেতে আমার কিন্তু একটা বিস্কুট দিয়ে হয় না, বেশ কয়েকটা বিস্কুট লাগে। যতক্ষণ চা থাকে কাপে ততক্ষণ বিস্কুট চলে। আর ছেলেকে বলছি খেতে, ও তবে ও চাটা একটু ঠান্ডা না হলে কিন্তু খায় না। তো ঠিক আছে, ওর চাটা থাক, আমি আমার চাটা খেয়ে নিই তাড়াতাড়ি, কারণ আমাকে তো আবার রান্নাবান্না করতে হবে। আর চা খেতে খেতে কিছু একটা যেন ভাবছি, কিছু একটা মনে পড়েছে, সেটাই মনে হয় ভাবছি। তো আমার চা খাওয়া কমপ্লিট। আর কি করবো, বিস্কুটের প্যাকেটটা তো ফেলে দিতে হবে, কাপের মধ্যে করে গুজিয়ে রাখলাম। আর এখন আমি চলে এসেছি রান্না বান্নার দিকে। এই দেখো রুটি, আমি আটা মেখে রুটি করতে শুরু করে দিয়েছি। আর এদিকে আলু কুমড়োর ছক্কা বসিয়ে দিয়েছি। এটা হলে আবার ওদেরকে খেতে দেবো, কারণ সকালে জলখাবারটা সাড়ে নটা থেকে দশটার মধ্যে হয়ে গেলে খুব ভালো। আর তা নাহলে মাঝে মাঝে এক একদিন দেরি হয়ে যায়, আমাকে যেদিনকে বেরোতে হয় সকালবেলায়।
তো রুটি আর তরকারি হচ্ছে, আর হলে ওদের সাথে সাথে খেতে দিয়ে দেবো। রুটি দেখবে একটু না ফুললে কিন্তু ভালো লাগে না। যে রুটিটা ফোলে না সেটা যেন কেমন যেন মনের মধ্যে লাগে যে ইস রুটিটা ফুললো না। আর যখন রুটিগুলো সব ফোলে তখন কিন্তু ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো আমার প্রত্যেকটা রুটি কিন্তু খুব সুন্দর ফোলে, মাঝে মধ্যে এক একদিন আবার ফোলেও না। রুটি তরকারি রেডি। আর রুটিটাকে আমি একটু ধুয়ে নিয়েছি, কারণ ধুয়ে নিলে কি বলো তো সেই রুটিটা খেলে না অম্বল হয় না, তো তার জন্য সবাইকে একটু ধুয়ে দিচ্ছি। আর এটা দেখো আলু কুমড়োর ছক্কা আর একটু গুড় দিয়ে আর দুধের সর দিয়ে মেখে রেখেছি। এটা দিয়ে কিন্তু রুটি খেতে বেশ লাগে, আমরা কিন্তু সবাই খেতে খুব ভালোবাসি। আর এখানে বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি। আর বেগুনের কি বলতো যে দিকটা খোসা থাকে ওই পিঠটা এইভাবে দিলে তেলটাও কিন্তু কম লাগে, তেলটা কম টানে। তো যার জন্য আমি এইভাবে বেগুন ভাজাগুলোকে দিয়েছি। আর বেগুন ভাজাটা বসে এখন আমি খেয়ে নেবো, সবাইকে তো দিয়ে দিয়েছি, এখন আমি খেতে বসে যাব। এই দেখো আমি এখন বসে গেছি খেতে। আর আমার একটা কাঁচা লঙ্কা লাগবে, সেটা দুপুরে খেতে বসেও লাগে, রাতে খেতে বসেও লাগে, সকালে খেতে বসেও লাগে। তো ঠিক আছে।